আসো। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ আছি। আমি কৃষ্ণা, কম্বোডিয়ার আজকের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এখন দুপুর দুটোর মতো বাজে, আর আজকে ব্লগটা শুরু করতে আমার অনেক বেলা হয়ে গেছে। অন্যান্য দিন ছেলে স্কুলে গেলেই তারপরে আমি ব্লগটা শুরু করে ফেলি, কিন্তু আজকে অনেক কাচাকুচি করেছি। আর এই দেখুন, ওই অত অবধি সব মেলে দেওয়া, আর ওপরে আরও অনেক কিছু আছে, সেগুলো মেলেনি, কারণ এখানে এগুলো মেলে গেছে, এগুলো নিতে এসেছি। ভীষণ কটকটে রোদ তো, তো এগুলো একদম এক ঘন্টার মধ্যে শুকিয়ে যায়। তো আমাকে হেল্প করতে এসছে আমার ছেলে। তো চলুন এগুলো নিই, আর তারপরে তারপরে ওপরে যাব। এত রোদ জানেন, এইখানে বর্ষাকাল শেষ হয়ে গেছে, আর প্রচণ্ড কড়া কড়কড়ে রোদ। এই রোদটা দেখে আমার দেশের রোদের কথা মনে পড়ে যায়। পুজোর আগে আগে ঠিক এইরকমই আমাদের দেশেও রোদ দেয়, আর সেই রোদে আমরা আমাদের যত আলমারি থেকে জামা প্যান্ট আছে সেগুলোকে বার করে করে দিই, তারপরে তার মধ্যে আবার ন্যাপথলি দিই, সেই জামা প্যান্টগুলোকে আবার নতুন করে গুছিয়ে আলমারিতে রাখি। তো এইখানে রোদটা একেবারেই ওই রকম বলতে পারেন, তার থেকেও বেশি, মানে যেইটুখানি রোদ আপনার স্কিনের ওপরে পড়বে, স্কিনটা একেবারে যেন পুড়ে যাবে। আর জামা প্যান্ট তো এক ঘন্টার মধ্যেই শুকিয়ে যায়। তো এখন যাব ওপরে, আর ওপরে যাওয়ার আগে আমার ছেলের চোখ পড়েছে একটা ফুলের দিকে। এইখানে বেশ সুন্দর সুন্দর জংলি ফুল আছে, আর তার রঙগুলোও বেশ সুন্দর। জানেন, ও রাস্তাঘাটে কোথাও বেরোলে, আর এখানে তো অনেক সুন্দর সুন্দর জংলি ফুল, ও সেইটাকে পেড়ে নিয়ে আসবে আর পেড়ে আমার মাথায় সাজিয়ে দেবে। আর যখন বাড়িতে ছিল, ও দিদা বাড়িতে গেলে দিদাকেও এরকম মাথায় সাজিয়ে দিত। দিদা তো তারপরে শখ করে বলতো যে আমাকে এত ভালোবেসে ফুল তো কোনোদিন তোর দাদুও লাগায়নি। তো বাবা আসলে আমাকে, বাবাকে আবার দেখো তার বলতো, দেখো তুমি কি আমাকে এত সুন্দর ফুল কখনো দিয়েছো? তো ওই দেখুন, ওই ফুলটা ও এখন এনে আমার মাথায় লাগাবে। ও যখনই কোথাও যাক আর যদি সুন্দর কোনো ফুল দেখে আর সেইটাকে ছিঁড়তে হবে, আর আমি যদি বলি যে আমি লাগিয়ে দিই, সেটা করলে কিন্তু হবে না, ও নিজেই আমাকে লাগিয়ে দেবে। তা আমিও চুপচাপ করে বসে থাকি একেবারে শান্ত ভদ্র মেয়ের মতো, আর ও আমাকে সুন্দর করে এই ফুলটা লাগিয়ে দেয়। তো বলছিল যে আরও ফুল এনে দেবে। এমনিতেই এত রোদ, আর তার মধ্যে ওর একটুখানি ঠান্ডা গরম লেগে আছে, আর সারাদিন হাঁচি দিচ্ছে। তা আমি বললাম থাক বাবা, আর আনতে হবে না, তুই চল, আমাকে পরে আবার এনে দিস। তবে ফুলটা কিন্তু ভারী সুন্দর, আর ফুলের রঙটাও কিন্তু খুব সুন্দর। এবার চলুন যাই, ওপরে যাই।
ওপরে গিয়ে আজকে একটা সুন্দর খাবার বানাবো ঠিক করেছি, কারণ এইখানে না ওই রকম কোনো ওই বিকেলবেলা যদি আপনার একটু সিঙ্গারা একটু চপ এইসব খেতে ইচ্ছে করে, সেটা খাওয়ার কোনো উপায় নেই, অগত্যা আপনাকে নিজেকে বানিয়েই খেতে হবে, কারণ ওইখানে ওরকম কোনো দোকান নেই। কিন্তু ওই মাংসের চপ মানে বলতে পারেন ফ্রাইড চিকেন আর আর বলে ফ্রায়েড ফিশ, ফিশ ফ্রাই, এগুলো খেয়ে খেয়ে আমার আর ভালো লাগছে না। তাই ভাগ ঠিক করেছি যে আজকে একটা বিস্কিটের মতো কিছু বানাবো। ওই ব্যাংকক থেকে যেই আটাটা নিয়ে এসেছিলাম তো সেই আটাটা দিয়েই বানাবো। আর ছেলে একটু বাইরে এখন খেলতে গেছে, পাঁচটার মতো বাজে, তো ওইখানেও এখন খেলা করুক। আর এখন রোদটা নেই, তবে আলোটা রয়েছে, তো ওইখানেও একটু খেলাধুলা করুক, আর আমি গিয়ে খাবারটা বানিয়ে ফেলি। এর মধ্যে আমি খাবারটার মধ্যে কি দিয়েছি জানেন? দিয়েছি একটুখানি আটা আর একটুখানি ঘি, তারপরে ও আজকাল দেখি আমন্ড খেতে চায় না, আমন্ড, তারপরে পেস্তা, এগুলো সব কিছু ওর মধ্যে দিয়েছি। দুপুরের একটু বিরিয়ানি ছিল, ওইটাকেও আবার গরম বসিয়ে দিলাম। আর এটাকে গরম বসিয়ে এইবার আমি এই ভাজা পুরিগুলো শুরু করি। তাহলে আপনার দাদা এসে দুটো মুখে দিতে পারে, আর আমি বাকিগুলো সব কৌটো ভরে রেখে দেবো। ওই বিকেলবেলা একটুখানি চা বা কফি যাই খাই না কেন, ওইটা দিয়ে খেতে বেশ ভালোই লাগবে। এইখানে আবার চা কফি মানে বিকেলবেলায় চা খাওয়া বা ওই রকম স্ন্যাক্স খাওয়ার কোনো নিয়ম নেই, মানে খায় না এখানকার লোক বলতে পারেন। ওরা কাজ থেকে এসে একেবারে ওই সময় রাত্রের ডিনার পাঁচটার মধ্যে করে ফেলে। আমরা বাঙালি মানুষ বিকালবেলা একটু চা খাবো, একটু এরকম বিস্কিট ভাজাপুরি খাবো, তবে তো ভালো লাগে। পাঁচটার সময় ভাত খেতে কার ভালো লাগে বলুন? কিন্তু এইখানকার লোকের এইটাই ওরা খায়। এখানে কোনো স্ন্যাক্স বলে কিছু হয় না, ওরা একেবারে রাত্রের ডিনার পাঁচটার মধ্যে করে নেয়। এর জন্যই হয়তো এখানকার লোকেরা অত পাতলা পাতলা, যেহেতু অত সকালে অত তাড়াতাড়ি ডিনারটা করে নেয়। আর নটার মধ্যে তো সবাই একেবারে ঘুমিয়েই পড়ে আর একদম ভোরবেলায় ওঠে। তো এই যে সুন্দর একদম বেশি তেল দিয়ে ভাজছি, কিন্তু ভেতরে তেল একটুও ঢুকবে না, একদম মুচমুচে ফ্রাই হবে। যেহেতু আমি ওইটা সুন্দর করে মেখেছি আটাটা, তো এটা ময়দা দিয়েও করা যায়, কিন্তু আমি ময়দা দিয়ে করিনি, আমি আটা দিয়েই করেছি। আর এর মধ্যে একটু আমন্ড আর ওই বললাম তো পেস্তা, এই সব কিছু দিয়ে দিয়েছি। তো ওম খেলে ওমেরও ভালো লাগবে, আর ওর বাবা এসেও খাবে আমি জানি। তো আমি একটু বেশি করেই বানিয়ে রাখছি, যাতে করে যখন মন চাইবে তখন খেয়ে নেব। ভাবছিলাম সিঙ্গারা বানাবো, তবে সিঙ্গারা আবার ভেতরে আলু ঝাল দিলে সে ওম আবার খেতে পারবে না। তো ঠিক করেছি অন্য আর একদিন বানাবো খন, আজকে এইটাই বানাই। আর বানাতে বানাতে আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করব। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। যদি ভালো লাগে, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই একটা করে ফলো করে রাখতে পারেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আবার আসবো কালকের একটা নতুন ভিডিও নিয়ে। আর এইদিকে আমার ভাজাগুলো প্রায় শেষ, পুরো সুন্দর মুড়মুড়ে ভাজা হয়েছে। আর আপনার দাদা এসে গোটা তিন চারটে কিন্তু খাওয়াও হয়ে গেছে, আর বাকিগুলো এখন আমি ভরে রাখবো।
মানে সংরক্ষণ করে রাখবো বলতে পারেন, অনেক দিন ধরে যাতে বসে বসে খেতে পারি। আর খেতে কিন্তু দারুণ একদম মুচমুচে হয়ে গেছে খেতে, আর ভীষণ টেস্টিও হয়েছে, যেহেতু এর মধ্যে আমন্ড আছে, কাজু আসে।